الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। চিন্তা করে দেখো রে মন, রাত্র গভীর নিশীতে, মরণকালে কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কাওয়াল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জাআ ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুরব্বিয়ান আযম, যুবক ভাইরা, পর্দানশীন মা বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে কবুল করেছেন, মঞ্জুর করেছেন, আল্লাহ পাকের ঘরে আসার তৌফিকটুকু দিয়েছেন। সবাই শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম নবীজির কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী, যেই নবীর তৈরি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, যিনি সৃষ্টির মূল কুল কায়নাতের সরদার, দুজাহানের বাদশা, উম্মতের কান্ডারি, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, আল্লাহ পাক যে আমাদেরকে সেই পেয়ার নবীর উম্মত বানিয়েছেন, সবাই শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, মাহে রমজানুল মুবারক চলতেছে, সামনে আসতেছে সতেরোই রমাদান বদর দিবস, অর্থাৎ বদরের যুদ্ধ হয়েছিল ইসলামের প্রথম যুদ্ধ। আজকে আমরা মুসলমান, আমরা রোজাটুকুন রাখতে পারি না, আর সাহাবায়ে কেরাম আমার দয়ার নবী মায়ার নবীকে কত ভালোবাসতেন। কেন ভালোবাসতেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন যে তোমরা আমার রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছে, মা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা বলে, রাসূল যা নিয়ে এসেছে তোমরা তা ধরো আঁকড়ে জান দিয়ে হলো, রাসূল যা নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। আজকে মাহে রমজানুল মুবারক আমরা রোজাটা রাখতে পারি না, রোজাটা রাখার পরে আমরা তারাবিহের নামাজটা পড়তে পারি না। আর সাহাবায়ে কেরাম রোজা রেখে প্রথম যেই বছর রোজা ফরজ হয়েছে এই বছরই রোজা রেখে সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধে যুদ্ধ করেছেন, যুদ্ধ করে যুদ্ধের মধ্যে জয়লাভ হয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মাত্র তিনশো তেরো জন সাহাবী আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানায়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, মক্কার একটা কাফেলা বদরের প্রান্তে অবস্থান করতেছে, আপনি তাদেরকে যায়া ইসলামের দাওয়াত দেবেন। আমার দয়ার নবী মায়ার নবীজি মাত্র তিনশো তেরো জন সাহাবী লইয়া মদিনা থেকে রওনা হয়ে আপনার ওই বদরের প্রান্তে রওনা হয়ে গেলেন। তিনশো তেরো জন সাহাবী, তেমন অস্ত্র শস্ত্র হাতে নাই, কোনো উট সাথে নাই, কোনো ঘোড়া সাথে নাই, যুদ্ধের বাহন সাথে নাই। তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে আমার নবী রওনা হইলেন। যাওয়ার পথে এক জায়গায় যারা উমরা করতে গিয়েছেন, হজ করতে গিয়েছেন, আপনার কূপ দুইটা, একটার নাম হইল বীরে শেফা, বীরে রোহা। ওই বদরের যুদ্ধে যাওয়ার সময় আমার দয়ার নবী মায়ার নবী যখন যাচ্ছিলেন, একদল লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কূপের পানি আমরা খাইতে পারি না, লবণাক্ত তিতা লাগে। আমার দয়ার নবী মায়ার নবীজি থুতু মুবারক দিয়ে দিলেন। এরপরে এই কূপের নাম হয়ে গেল বীরে শেফা, অর্থাৎ এই কূপের পানি পান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির থুতু মুবারকের উসিলায় যে কোনো রোগ বিমার ভালো করে দেয়, এবং তিতা পানি মিষ্টি হয়ে গেছে, সুস্বাদু হয়ে গেছে। এখনো পর্যন্ত হাজী সাহেবরা বোতলের মধ্যে ভরে ভরে যখন বদরের প্রান্তরে যাওয়ার পথে ওই কূপের পানি সংগ্রহ করে নিয়ে আসে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি থুতু মুবারক দেওয়ার পরে ওই কূপের পানি মিষ্টি সুস্বাদু হয়ে গেছে। আমি নিজে সেখানে কূপের পানি নিজে পান করে আসছি। মাশাআল্লাহ, কত সুস্বাদু পানি। সেই পানি নিয়ত করে পান করলে যে কোনো রোগ আল্লাহ ভালো করে দেয়। বীরের শেফা, আরেকটা নাম হচ্ছে বীরে রুহা, সেটাও রোগ মুক্তির জন্য ওই বীরের পানিও যাওয়ার পথে পরে, বদরের প্রান্তরে যাওয়ার পথে আপনার ওই ওই কুফাটাও কুফটাও পরে। তো যাই হোক, যেই কথা বলতেছিলাম, সতেরোই রমাদান বদরের প্রান্তরে সাহাবীদেরকে নিয়ে আমার নবীজি উপস্থিত হলেন। আল্লাহ বলছেন, বন্ধু দিনের দাওয়াত দিবেন, কিন্তু নূরের নবী যায়া দেখি তারা হাজারের উপরে বাহিনী যুদ্ধ করার জন্য তারা প্রস্তুত হয়ে আসছে। সবার হাতে অস্ত্র শস্ত্র, কিন্তু সাহাবায়ে কেরাম তিনশো তেরো জন, কারো হাতে কোনো অস্ত্র নাই। আল্লাহ পাক জানায় দিলেন, বন্ধু যুদ্ধ করতে হবে, ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, যুদ্ধ শুরু হয়ে যাবে। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমরা যুদ্ধ করব ঠিক আছে, কিন্তু আমাদের হাতে তো কোনো অস্ত্র নাই, আমাদের তো কোনো উট নাই, তাদের এক হাজার উপর সৈন্য অস্ত্র শস্ত্র আছে। আমার দয়ার নবী মায়ার নবীজি ডাক দিয়া কই, সাহাবীরা রে, তিনশো তেরো জন হাজারের উপর কাফের বেঈমান, তাদের সাথে যুদ্ধ করতে হবে। সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা কোনো ভয় পাই না। আমরা আপনি নবীরে ভালোবাসতে যাইয়া, ইসলামকে জিন্দা করতে যাইয়া তিনশো তেরো জন সাহাবী বদরের প্রান্তরে জীবন দিয়ে দিব, কিন্তু একটা কদম পিছনের দিকে দিব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটারে বলে নবীর ভালোবাসা। কারণ আল্লাহ তো বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহরে ভালোবাসতে হলে, আমি আল্লাহর সঙ্গে প্রেম করতে হলে আমার বন্ধুকে ভালোবাসতে হবে, আমার বন্ধুরে জানের চাইতে প্রাণের চাইতে ভালোবাসতে হবে। হাদিসে মুবারাকার মধ্যে নবীজি বলেন, তোমার ছেলে মেয়ে বাবা মা তামাম দুনিয়ার সবার চাইতে আমি নূরের নবীকে ভালোবাসতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো তিনশো তেরো জন সাহাবী, আমার নবী ডাক দেখো, আল্লাহ ও আল্লাহ, যুদ্ধ কেমনে করব? আমার সাহাবীদের হাতে তো কোনো তলোয়ার নাই। আল্লাহ ডাক দেখো, বন্ধু টেনশন করার কারণ নাই, বদরের প্রান্তরে এখনো খেজুরের গাছগুলি আছে, দেখে আসলাম। এই বদরের প্রান্তরে আমার দয়ার নবী মায়ার নবীকে আল্লাহ ডাক দেখো, ওই যে খেজুরের ডালগুলি আছে, আপনি নবীর হাতের মধ্যে ডালগুলি লইয়া সাহাবায়ে কেরামের হাতে দিবেন। ও আল্লাহ, কাফেররা মারবে তীর দিয়া তলোয়ার দিয়া, আমার সাহাবীরা খেজুরের ডাল দিয়া মারলে কি হবে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নবীজি, ও মায়ার নবীজি, আপনি নবীর নবী যখন হাত মোবারক লাগায়া লাগায়া খেজুরের ডালগুলি সাহাবায়ে কেরামের হাতে দিবেন, এক একটা খেজুরের ডাল রে আপনি নবীর হাত মোবারক লাগার কারণে আমি আল্লাহ তলোয়ারের চাইতে শক্ত বানায়া দিব। এক একটা খেজুরের ডালকে আমি, এক একটা খেজুরের ডালকে আমি শক্ত তলোয়ারের মতন বানায়া দিব, তলোয়ার শক্ত তলোয়ার বানায়া দিব, শক্ত তলোয়ার বানায়া দিব। আমার নবী ডাক দেখ, আল্লাহ তলোয়ার পাইলাম, কিন্তু কাফেররা তো দূর থেকে তীর মারবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, মক্কার জমিনে আবু জাহিল্লা আপনি নবীর কাছে আইসা হাতের মধ্যে পাথর লইয়া বলছিল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এগুলি কি আপনি বলেন? ও দয়ার নবী, মায়ার নবীজি, আপনি নবীজি বলতে হয় নাই, পাথরগুলি জবান খুলে তাদের পরিচয় দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই যে বদরের প্রান্তরে পাথরগুলি আছে, ওই পাথরগুলি আপনি হাত লাগায়া লাগায়া সাহাবায়ে কেরামের হাতে যখন দিবেন, সাহাবায়ে কেরাম ওই পাথরগুলি হাতে পাইয়া কাফেরদের দিকে যখন মারবে, আপনি নবীর হাত মুবারক লাগার কারণে প্রত্যেকটা পাথরে তীরের চাইতে গতিশীল বানায়া দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ চলতেছে। তিনশো তেরো জন সাহাবী আর হলো হাজারের উপর সৈন্য। আরে বাবা, আজকে আমরা রোজা রেখে তারাবির নামাজটা পড়তে কষ্ট হয়। তিনশো তেরো জন সাহাবী হাজার মানুষের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা, যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ চলতেছে। এই যুবক ভাইয়েরা, আজকে যুবক ভাইয়েরা আজকে যুবক ভাইয়েরা ইসলাম বুঝতে চাই না। ওই দিন দুইটা যুবক মাস আর মুআব্বিস ডেকে বলছিল একজন মুরব্বী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফকে, চাচা, ও চাচা, আবু জেহেল কোনটা দেখাইয়া দেন। কো কেন? আবু জেহেল নেতা মানুষ, তারে দিয়া কি করবা? চাচা, আমরা শুনেছি আবু জেহেল নাকি মক্কার জমিনে আমার দয়ার নবী মায়ার নবী নামাজের সেজদায় গেলে কয়েকদিনের উটের পচা নারী বুড়ি আবু জেহেল আমরা নবীর উপর সাফায়া দিছে। চাচা, আবু জেহেল রে দেখাইয়া দেন, আমরা দুই ভাই শহীদ হয়ে যাব, কিন্তু আবু জেহেল রে এই বদরের প্রান্ত থেকে মক্কা যাইতে দিব না। আরে কেমন প্রেম ছিল, কেমন ভালোবাসা ছিল। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, যেই মাত্র আমি দেখা দিলাম এটা আবু জেহেল, মাস আর মুআব্বিস দুইজন পাগল হয়ে গেলেন। যাই আবু জেহেলের গুড়ার সামনে আঘাত করলেন। আবু জেহেল গোড়ার দুইটা পা ভেঙে গোড়াটা যখন সামনের দিকে পড়ে গেল, আবু জেহেল পড়ে গেলেন। আবু জেহেলের উপর দুই ভাই ইচ্ছা মতো চড়াও হইলেন, দুই ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ওইদিকে আবু জেহেলও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এমন ভাবে মারলেন, মারতে মারতে আবু জেহেল দুনিয়া থেকে বিদায় করে দিছে। ওইদিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বদরের প্রান্তরে একটা বালু পাহাড় আছে, বালু পাহাড়, ওই পাহাড়টাও পাথরের পাহাড় ছিল। ওই পাথরের মধ্যে, ওই পাহাড়ের মধ্যে হাজার হাজার ফেরেশতা আল্লাহ পাক নাজিল করেছিলেন ওই বদরের দিবসে। বদরের মাঠের যে জায়গায় যুদ্ধ হয়েছিল, মাঠের প্রান্তরে এই বালু পাহাড়টা এখনো আছে, বালু বালু। ওই বালুর পাহাড়ে যে ফেরেশতারা নেমে ওই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। হে আমার বন্ধুরা, বাবারা, এই বদরের যুদ্ধের মধ্যে যখন আবু জাহিল্লা মরে গেল, আবু জাহিল্লা বিদায় হয়ে গেল, যুদ্ধ অনেকক্ষণ পর্যন্ত চলল, সত্তর জন তাদের এন্তেকাল করল, মক্কার কাফেরদের সত্তর জন ইন্তেকাল করলো, আর সত্তর জন বন্দী হইল। মুসলমানদের চোদ্দ জন সাহাবী শহীদ হইল। তাদের নাম প্লেকার্ডের মধ্যে বদরের প্রান্তরে সুন্দর করে লেখা আছে, তাদের নাম বদরের প্রান্তরে সুন্দর করে লেখা আছে তাদের নাম। ওই আবু জেহেল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মক্কার কাফেররা কয় উপায় নাই রে, উপায় নাই, মুসলমানরা তো পাগল পারা হয়ে গেছে, তাদের সাথে যুদ্ধ করে পারা যাবে না, ফালাও। এবার তারা দৌড়াইতে লাগলেন, মুসলমানদের পক্ষে বিজয় চলে আসলো, গনিমতের অনেক মাল জব্দ হইল, সত্তর জন বন্দী হইল, সত্তর জন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বড় বড় লিডার, বড় বড় লিডার পারসন সত্তর জন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার নবীর পক্ষে সাহাবীরা চোদ্দ জন শহীদ হইয়া ইসলামের প্রথম যুদ্ধ জয়লাভ। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম যুদ্ধ শেষ, ডাক দে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে একটা খেজুরের ডাল ছিল, আমার সামনে পাঁচজন লোক, আমি খেজুরের ডাল দিয়ে তাদেরকে আঘাত করতে গেলাম, কিন্তু আমি আঘাত করি নাই, কে যেন তাদেরকে আঘাত করে করে জমিনের মধ্যে ফালাইয়া দিছে। আল্লাহ, ও ইয়া রাসূলুল্লাহ, কিছুই তো বুঝলাম না। আমার নবী কয়, সাহাবীরা তোমরা বুঝবা না, তোমরা দেখবা না, আমি নূরের নবী দেখিও বুঝিও, যদিও তোমরা তোমরা তিনশো তেরো জন ছিলা, ওই পাহাড়ের মধ্যে আল্লাহ পাক হাজার হাজার ফেরেশতা নাজিল কইরাও আমাদেরকে বদরের যুদ্ধে আমাদেরকে সাহায্য করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য হয়েছে। তিনশো তেরো জন ভয় পায় নাই, জীবন দিবে নবীর প্রেমে ইসলামকে জিন্দা করার জন্য জান দিবে তিনশো তেরো জন সাহাবী। কিন্তু আজকে মুসলমান আছে হাজার হাজার, তিনশো তেরো জন সাহাবীর মতন প্রেমিক নাই, তিনশো তেরো জন মতন প্রেমিক নাই, কারণ তারা তো রাসূলের জন্য জীবন দিবে, রাসূলের জন্য প্রাণ দিবে। আজকে আমরা এত বড় বরকতময় এই মাহে রমজানুল মুবারক রোজাটাও রাখতে পারি না, যেই তারাবিহের নামাজ পড়লে হাজার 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 নেকি, লক্ষ লক্ষ নেকি, সেই নামাজটাও পড়তে পারে না। সাহাবায়ে কেরাম রোজা রেখে যুদ্ধ করেছেন, একজন সাহাবীও পিছন হয় নাই, যুবকরা পর্যন্ত পাগল পারা হয়ে গেছে, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। আবু জাহিল্লারে দুনিয়া থেকে বিদায় কইরা দিয়া বদরের যুদ্ধের মধ্যে জয়লাভ করে দিয়েছে। বদরের যুদ্ধটা ইসলামের প্রথম যুদ্ধ।
ইসলামের প্রথম যুদ্ধ, বিশেষ করে ওই যুদ্ধের মধ্যে নবীজির চাচা আব্বাস উনি আপনার বন্দী হলেন। হওয়ার পরে নবীজির কাছে যখন নিয়ে আসলেন, এবার বলতেছে, চাচা, ও চাচা, আমার নূরের নবী ইলমে গায়েবের খবর দেনওয়ালা চাচা, আপনার সম্পত্তি থেকে অর্ধেক সম্পত্তি আপনি যুদ্ধে আসার সময় নিয়ে আসছেন, আর অর্ধেক সম্পত্তি আমার চাচির কাছে দিয়ে আসছেন সবাই দেখভাল করার জন্য। ডাক দিয়ে বলে, ভাতিজা, তুমি কেমনে জানলাম? ও চাচা, আমি জানি, আমি নূরের নবী, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমে গায়েব শিক্ষা দিয়েছেন। অর্ধেক সম্পদ নিয়ে আসছেন, অর্ধেক রেখে আসছেন, আমি নবীজি এটা জানি। ও ভাতিজা, দেরি করবো না, আমার কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও। আমি বুঝতে পেরেছি তুমি সত্য নবী। আমি বাড়িতে অর্ধেক সম্পদ রেখে আসলাম, অর্ধেক নিয়ে আসলাম, এটা তুমি যখন জানলা তুমি সত্য নবী। তোমার কাছে জানতে চাই, তুমি যখন দুনিয়ার মধ্যে আগমন করেছিলা, আমি তিন দিন পরে দেখতে গেলাম, যাই দেখি তোমার ঘরের মধ্যে কেউ নাই, কিন্তু তোমার দোলনাটা অটোমেটিকলি দুলতেছে। কারণ কি? আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দিয়া কই, চাচা, দুনিয়ার যখন কারো ঘরে সন্তান হয়, ঘরে মা না থাকলে বাবা দোলনার মধ্যে ধাক্কা দেয়, মা যদি বাবা যদি না থাকে মা ধাক্কা দেয়, মা না থাকলে বাবা ধাক্কা দেয়। আমার তো বাবা নাই, মা যদি কাজে চলে যায় কে আমার দোলনার মধ্যে ধাক্কা দিবে? আপনি দেখেছেন দোলনাটা কেউ নাই, অটোমেটিকলি দুলতেছে। আল্লাহ পাক রহমতের ফেরেশতা পাঠায়া আমার দোলনাটারে দুলান দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাতিজা, আরেকটা জিনিস দেখলাম, আমি দেখলাম আকাশের সূর্যটা, তোমার দোলনা যদি দক্ষিণে যায় আকাশের সূর্যটাও দক্ষিণে যায়, দোলনা যদি উত্তরে যায় আকাশের সূর্যটাও উত্তরে যায়।
সুবহানাল্লাহ।
কিছুই বুঝলাম না রে বাতি যাও। আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দেখো।